পবিত্র মাহে রমজানের আমাদের বিশেষ ইফতারের আয়োজন।
এখানে ইফতার গুণগত মান ভালো, পরিষ্কার পরিচ্ছন্নতা, এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা বেশি এবং গুণগত মান ইফতারে ভালো।
দূর থেকে আসছি এই ইফতার কেনার জন্য। ইফতার মান এখানে ভালো বুঝায় এখানে কিনতে আসছি।
বিষয় হচ্ছে যে আমার এখানে কিছু অনেক মানুষ আছে কেনার মতো সামর্থ্য থাকে না, অনেকের ইফতারি করার ইচ্ছা হয়, তাদের প্রতিদিন নিয়ত শুরু থেকে রমজানের শেষ অবধি, শুরু থেকে রমজানের শেষ অবধি আমাদের ইফতারের আয়োজন থাকে। যারা যারা ইফতারি করার ইচ্ছুক নিউ মিষ্টিবনে চলে আসবেন।
এলো চিকেন ঝাল টোস্ট, অনেক সুস্বাদু খাবার, হালকা ঝাল আছে। রমজান থেকে আমাদের মুখটা অনেক ইয়ে হয়ে যায়, যার কারণে একটু ঝাল ঝাল ভালো লাগে, স্বাদটাও ভালো লাগে।
চানাচুরের এখানে যেটা পাওয়া যায় এটা সাধারণত তার অন্য কোথাও পাওয়া যায় না রংপুর ছাড়া। হ্যাঁ, এবং মানও ভালো, দেখতে ব্যতিক্রম দেখতে মনে হয়।
এই পবিত্র রমজান উপলক্ষে এই ইফতারের আয়োজনের ব্যবস্থা করেছি, যা তারাগঞ্জ উপজেলাবাসী যা কিনে শান্তি পায়, যা কিনে মানুষ তৃপ্তি পায়, গুণগত মানসম্মত পবিত্র রমজানের পবিত্রতা কে ভিত্তি করে আমি নিয়ত করেছি আগামী রমজানের দিনগুলো আমার মিষ্টিবনে এসে কেউ যেন ইফতার না করে ফেরত না যায়, এই নিয়ত করে মাঠে নেমেছি।